সংসদ ভবনে এখন অধিবেশন চলছে সংবিধান সংশোধন নিয়ে এবং এক দেশ এক নির্বাচন নিয়ে। তো এই পরিস্থিতিতে গৃহমন্ত্রী অমিত শাহ এমন একটা বক্তব্য রেখেছেন যে সেটা নিয়ে সারা দেশে হইচই পড়ে গেছে। গৃহমন্ত্রী অমিত শাহ কি বলছেন, আগে সেই ভিডিওটা দেখে নেওয়া যাক।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
গৃহমন্ত্রীর এই বক্তব্য যেখানে কিনা বলা হচ্ছে যে আম্বেদকর আম্বেদকর আম্বেদকর, এটা বলা একটা যেন ফ্যাশন হয়ে গেছে। আর এই নাম এতবার উচ্চারণ করার আগে যদি ভগবানকে এতবার উচ্চারণ করা হয় তাহলে সাত জন্মের জন্য স্বর্গ মিলবে। এই বক্তব্য সারা দেশে নাড়িয়ে দিয়েছে। এই বক্তব্য কি সঠিক, বা এই বক্তব্য কি বাবা সাহেব আম্বেদকরকে অপমান করছে না? তাও সেই কথা সংসদ ভবনে দাঁড়িয়ে বলা হচ্ছে। কংগ্রেস তো সরাসরি এটাকে বাবা সাহেব আম্বেদকরের অপমান বলে ঘোষণা করেছে। কংগ্রেস নেতা মল্লিকার্জুন খাগড়ে তো সরাসরি বলছেন যে বিজেপির উচিত অমিত শাহকে এক্ষুনি তার পদ থেকে নামিয়ে দেওয়া, অর্থাৎ অমিত শাহের ইস্তফা। অমিত শাহকে এই ঘৃণ্য কথা বলার জন্য এখনই ইস্তফা দেওয়া উচিত। সবাই জানে সবাই জানে অমিত শাহ রাহুল গান্ধীকে আক্রমণ করে এই কথা বলেছেন, কারণ রাহুল গান্ধী সবসময় সংবিধান নিয়ে এবং সংবিধানকে যেভাবে রক্ষা করার জন্য একেবারে সামনে থেকে লড়াইয়ে, নির্বাচনে লড়াইয়ে দেখা গেছে, তার হাতে সবসময় সংবিধানের একটা বই কপি রেখে তিনি প্রচারে গেছেন এবং সব সবসময় বলেছেন যে বিজেপি সংশোধন, বিজেপি সংবিধানকে ভেঙে টুকরো টুকরো করার চেষ্টা করছে বা সংবিধানকে নষ্ট করার চেষ্টা করছে এবং তাদের মতো করে রাজ শুরু করতে চাইছে এবং তারই প্রাথমিক লক্ষণ হিসেবে এক দেশ এক নির্বাচন আনতে চাইছেন, যাতে ডিকটেটরশিপ তৈরি হয় বা এক নায়কতন্ত্র রাজ করে, ইচ্ছা খুশি মতো দেশ শাসন করতে পারে। অমিত শাহ কোথাও না কোথাও রাহুল গান্ধীকে আক্রমণ করতে গিয়ে আমাদের সংবিধানের প্রণেতা, আমাদের সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকরকে এত বড় অপমান করে বসবে তা হয়তো বিজেপিও ঘুণাক্ষরে জানতে পারেনি। ইতিমধ্যে অমিত শাহের এই বক্তব্য নিয়ে দেশ দুটো ভাগে ভাগ হয়ে গেছে, সেটা জানাই কথা। বিজেপি তার গদি মিডিয়া এবং IT cell Amit শাহের পক্ষ নিয়ে মাঠে নেমে পড়েছে এবং তাকে ডিফেন্স করার জন্যে নানা কথা নানা রচনা তারা যেভাবে করে থাকে সেভাবে করছে, এবং কংগ্রেস তো এটাকে চেপে ধরেছে। অমিত শাহের এই বক্তব্যকে চেপে ধরে তারা একটা পরিবেশ তৈরি করেছে। তিনি বাবা সাহেব আম্বেদকরকে যেভাবে অপমান করেছেন সেটা দেশের পক্ষে খুবই লজ্জাজনক। তা যাই হোক, এই বিষয়ে আমাদের সাধারণ দর্শকদের কি মতামত, তারা কি মনে করেন অমিত শাহ যে বক্তব্য দিয়েছেন সংসদে দাঁড়িয়ে সেটা কি উচিত, কিংবা সেটা কি কোথাও সত্যিকারের আম্বেদকরকে অপমান করা হচ্ছে? তোমাদের এই বিষয়ে কি মতামত তা অবশ্যই কমেন্টস করে জানিও।